আমার প্রিয় বন্ধুরা, আজকের দিন আমার কাছে অত্যন্ত শুভ দিন, কারণ আমার একমাত্র নাতনি সৃজনী ব্যানার্জির জন্মদিন, তার ডাকনাম দুষ্টু। তাই আজকে আমি তোমাদের যত রকমভাবে স্কিল্ড অর্থাৎ দক্ষতা লাভের চেষ্টা করা যায় সেইটা আমি তোমাদের বলে যাচ্ছি, শোনো তাহলে। পৃথিবীর প্রত্যেকটা দেশের মানুষ কখন সম্মান, ভালোবাসা এবং সমস্ত কিছু অ্যাডভান্টেজ পায় জানো? যখন তার মধ্যে নিজস্ব কিছু ব্যক্তিগত গুণ প্রকাশ পায়, যে গুণটা সে অনেক কষ্ট করে, অনেকভাবে, অনেক চেষ্টা করে অর্জন করেছে, বিভিন্ন অভিজ্ঞতার দ্বারা, বিভিন্ন রকম কর্মদক্ষতার দ্বারা সে সেই গুণগুলো রপ্ত করেছে এবং সে নিজের মনের মধ্যে গেঁথে নিয়েছে। সে সেইগুলোকেই অ্যাপ্লাই করে সে আজকের সমস্ত পৃথিবীর মানুষের কাছে গুণীজন বলে সম্বর্ধিত হয়। আমি আজকে বলছি গুণীজনরা কি করে জানবে। প্রত্যেকটা মানুষ কখন সম্মান পাবে পৃথিবীর সমস্ত লোকের কাছে জানো? যদি তারা তিনটে P ব্যবহার করে। তিনটে P, অর্থাৎ এটা একটা প্ল্যান। শোনো, তিনটে P কি কি? প্রথম P, প্রথম পিটা হচ্ছে পারফেক্ট নলেজ, অর্থাৎ তুমি যে কাজটা করতে যাচ্ছ বা যে সম্বন্ধে তুমি কিছু বলতে যাচ্ছ বা যেটার সম্বন্ধে তোমার কোনো কিছু ধারণা আছে, বেশ ভালো ধারণা, সেইটাকেই বলা হয় পারফেক্ট নলেজ, অর্থাৎ সঠিক ধারণা। এই পারফেক্ট নলেজ না থাকলে তুমি কোথাও সঠিকভাবে স্থান পাবে না। দ্বিতীয় P হচ্ছে প্রেজেন্ট ইন্টেলিজেন্ট, অর্থাৎ উপস্থিত বুদ্ধি। কখন কখন সেই বুদ্ধিটাকে তোমাকে কাজে লাগালে তোমার পক্ষে ভালো হবে, দেশের পক্ষে ভালো হবে এবং সকলের পক্ষে মঙ্গল হবে এবং তোমার সর্ববিধ কাজে লাগবে। সেই প্রেজেন্ট ইন্টেলিজেন্টটাকে ব্যবহার করতে হয় তখনই। আর তৃতীয় পিটা হচ্ছে পলিটিক্স, অর্থাৎ যখন দেখলে ওই প্রেজেন্ট ইন্টেলিজেন্স, পারফেক্ট নলেজ কোনো কাজে লাগছে না, তখন তুমি পলিটিক্সের সাহায্য নাও। পলিটিক্স হচ্ছে এমন একটা জিনিস, একজনের জিনিস আরেকজনের উপর চাপিয়ে, আরেকজনের জিনিস আরেকজনের উপর চাপিয়ে বা অন্যান্যভাবে ধারণা দিয়ে তাকে সঠিকভাবে বোঝানোর চেষ্টা করো যে তুমিই সঠিক। বাস, এই তিনটে P যদি তুমি রাখতে পারো, তোমার জীবনে সর্ববিধ উন্নতি অবশ্যম্ভাবী, কেউ তোমায় রুখতে পারবে না, এটা গ্যারান্টি।